আমাদের এখানে দশটা র্যাক আছে, আমরা দশ বিঘা জমির ঘাস এখানে উৎপাদন করতে পারবো।
আপনার এখানে দশটা র্যাক আছে, এরকম একটা র্যাকে আপনার হচ্ছে কেমন খরচ আসবে?
হুম। আমরা যে পদ্ধতি করেছি এটা করলে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ আসবে, খরচ আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ আসবে।
এইখানে সবই শাহিওয়াল জাতের গরু, খুব হাই পার্সেন্টেজ এবং গ্রোথ খুব ভালো প্রত্যেকটা গরুর।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
এবং এগুলো আমাদের টার্গেট হলো কোরবানির মার্কেট।
শাহিওয়াল না এখানে। আচ্ছা, এখন এখানে কত সংখ্যক গরু আছে?
এই দুই রুমে মিলে পঞ্চাশটা গরু আছে।
আসলে গরু পালনে সফল হতে গেলে আসলে কোন বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত?
আমি মনে করি কেউ যদি খামার করতে চায়, গরু পালতে চায়, তাকে আগে ভাবতে হবে this is a business, তার প্রপার বিজনেস প্ল্যান লাগবে, তা সে কী প্রবলেমটা সলভ করবে সেটা তাকে জানতে হবে।
হুম হুম
আপনি যদি প্রবলেম আইডেন্টিফাই না করেন তাহলে আপনি গরু কিনতে ভুল হবে। আপনি যদি ক্রেতা, তখন ক্রেতা আইডেন্টিফাই করতে পারবেন না। আমি জানি আমি কার কাছে বিক্রি করব, তার জন্য তার পছন্দের গরু আমি রেডি করতেছি।
হুম এগুলা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, তবে টার্কিশ জাতের।
আচ্ছা, আমি তো হ্যাঁ টার্কিশ মানে জাতের আর কি।
টার্কিশটা এই মুহূর্তে টার্কিশ দুম্বাই সব থেকে ভালো গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা তো দুম্বা নর্মালি দেখি না, এই জন্য আমাদের দাম,
আমাদের এখানে করার পরে ভাই বহু মানুষের দুম্বা দেখতে, এরকম একটা দুম্বা, আমি একটু চেহারাটা দেখি আগে, এইটা এইটা এরকম একটা দুম্বার দাম ধরেন অন্তত দুই লাখ টাকা।
এটা এটার দাম কেমন আসবে? হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা চলে এসেছি বগুড়া জেলার কাহালু উপজেলার বগুইল গ্রামে, যেখানে জোবায়ের ইসলাম নামের একজন তরুণ কৃষি উদ্যোক্তা কৃষিতে অভাবনীয় সফলতার দেখা পেয়েছেন। ছোটবেলা থেকেই কৃষির প্রতি আলাদা টান ছিল জোবায়েরের, কিন্তু জীবনের ব্যস্ততা তাকে নিয়ে গিয়েছিল ঢাকা শহরে। বিবিএ এমবিএ শেষ করে কর্পোরেট লাইফে দীর্ঘদিন কাজ করেন জোবায়ের ইসলাম। তারপর হঠাৎ আসে করোনা। করোনার সেই কঠিন সময় তাকে গ্রামে ফিরতে বাধ্য করে। তখন থেকেই তিনি চিন্তা করেন গ্রামে থেকেই কিছু করবেন। সেই ভাবনা থেকেই শুরু করেন গরু বর্গা দেওয়া। শুরুতে তিনি তেমন কোনো সফলতার দেখা পাননি, তাই তিনি চেষ্টা করেন গরু পালনটাই সঠিকভাবে শিখতে। এবং শুরুতেই তার কাছে যেটা বড় বাধা হয়ে আসে সেটা হচ্ছে গরু ক্রয় করা। এবং এই গরু ক্রয় করা শিখতে গিয়ে তিনি একটা সময় হয়েছিলেন গরুর দালাল এবং হয়েছিলেন সমাজে হাসির পাত্র। সেই জোবায়ের ইসলামই আজ বাংলাদেশের অন্যতম সফল কৃষি উদ্যোক্তা। মাত্র দুটি গরু বর্গা দিয়ে যার যাত্রা শুরু হয়েছিল, সেই জোবায়ের ইসলামই এখন স্বপ্ন দেখেন একশো আঠারো কোটি টাকার একটি এগ্রো ভিলেজ গড়ে তোলার, এবং তিনি তার সেই স্বপ্নের রাস্তায় অনেক দূর এগিয়ে চলেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জোবায়ের ইসলামের সেই অবিশ্বাস্য সফলতার গল্পই শুনব জোবায়ের ইসলামের নিজ মুখে। আমি আশা করছি আপনারা যারা কৃষিতে বিপ্লব ঘটাতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা কৃষিতে সফল হওয়ার সকল বিষয় নিয়ে কিন্তু কথা বলেছি। অতএব আপনারা সবাই একেবারে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। আমাদের বিশ্বাস আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারবেন।
পর্দায় এখন আপনারা যেই মানুষটিকে দেখছেন তিনি জোবায়ের ইসলাম, একজন স্বপ্নবাজ মানুষ। চলুন আমরা এখন জোবায়ের ইসলাম ভাইয়ের মুখেই শুনব তার স্বপ্নের কথা, তার সফলতার কথা।
আমি জোবায়ের ইসলাম, সহপ্রতিষ্ঠাতা সুখের খামার। সুখের খামারের অবস্থান হলো বগুড়া জেলার কাহালু থানায়। আমি পড়াশোনা করেছি, বিবিএমবি করেছি, আর আমি ঢাকায় থেকেছি উনিশ বছর, তেরো বছর কর্পোরেটে সার্ভিস দিয়েছি। আমার একটা বিজনেস রয়েছে নাম স্টোরি টেলার, যেটা পাবলিক রিলেশন নিয়ে কাজ করে। আমি এইটা কাজ করছি সেই দুই হাজার আট সাল থেকে। একটা সময় আমার কাছে মনে হচ্ছিল যে শহরের জীবন আর গ্রামের জীবনের মধ্যে কিছু বেসিক পার্থক্য রয়েছে। তো এই পার্থক্যগুলো আমার জন্য একটা মানে মনের মধ্যে দোটানা তৈরি করত। কারণ আমি ছোটবেলায় দেখেছি আমার দাদাকে গরু পালতে, ধান চাষ করতে, পুকুরে মাছ চাষ করতে, বিকেলে মাছ মারতে। তাদের যে একটা জীবন ছিল, এই জীবনটা একটা রাজার জীবনের মতো। মানে একটা ছোট্ট গ্রাম হলেও সেই পরিবারের একজন রাজা, এটা বোঝা যাইত। এটা আমার বাবাকেও খানিকটা দেখেছি। আমার মা দেখেছি হাঁস মুরগি পালতো, আমরা ডিম কখনো কিনে খাইছি বলে মনে পড়ে না ছোটবেলায়। এবং মুরগি ঘরে যেগুলো চাষ হইতো আমরা সেগুলোই খেতাম। আর গ্রামে যে অপরচুনিটি দেখেছি, তখন থেকে আমার মনে হতো যে আমার এটা নিয়ে কিছু করা উচিত। একটা সময় এসে মানুষের, যেহেতু আমি দেখেছি যে গরুর খামারের প্রতি একটা ফ্যাসিনেশন সবচেয়ে বেশি, আমিও তার ব্যতিক্রম না। আমি তখন শুরু চিন্তা করলাম যে আমি গরু দিয়েই শুরু করব। আমি তখন গরু কিনি, গরু নিজে পালি না, আমি একজনের কাছে দেই যে সে গরুটা পালবে। এটাকে গ্রামের ভাষায় বলে বর্গা দেওয়া, বাগি দেওয়া বা আদি দেওয়া, যে যেভাবে চেনে ব্যাপারটা। তো এইটা আমি শুরু করি, কিন্তু আমার জিনিসটা প্রফিটেবল হয় না। তারপর আমি আরও দুজনের কাছে করি, কিন্তু সেইবার সামান্য প্রফিটেবল হয়। কিন্তু আমি একটা জিনিস তখন দেখলাম যে না, আমাকে আসলে করব, আমি আমাকে আরেকটু সিরিয়াস হয়ে করতে হবে, আমাকে মানুষটা ভালোভাবে নির্বাচন করতে হবে, তাহলে আমি হয়তো এখান থেকে একটা প্রফিটেবল ব্যবসা তৈরি করতে পারবো। আর তখন এটা ছিল যেহেতু আমার পার্ট টাইম, এটা আমার একটা ইনভেস্টমেন্ট স্টাইলে আমি এটা করার চেষ্টা করি। আমি ওয়ারেন বাফেট দ্বারা খুবই ইন্সপায়ার, আমি সবসময় এটাকে মানে তার অ্যাঙ্গেলে অনেক কিছু বিবেচনা করার চেষ্টা করি। আর আমার যখন প্রথম ছয় মাসে একটা ছয় সাত মাসে একটা প্রজেক্ট করলাম, আমার মানে মূল টাকাটাও আসলে আমি তখন ফিরে আনতে পারি নাই। এরপরে আবার চেষ্টা করলাম, তখন সামান্য প্রফিটেবল মানে করতে পেরেছি। আমি তখন কিছু স্টাডি করলাম আসলে কেন হচ্ছে না, চ্যালেঞ্জটা কোথায়। আমরা কয়েকটা চ্যালেঞ্জ আসলে এখানে খুঁজে বের করলাম। একটা মেজর চ্যালেঞ্জ যে আমি যেহেতু এইটার উদ্যোক্তা, আমি যাকে দিচ্ছি সে ওই উদ্যোক্তা মাইন্ডসেটের কিনা, এইটা একটা ইম্পর্টেন্ট। কারণ সে এই এই কাজটাকে কিভাবে দেখছে।
আর ফার্মিংয়ে আমি একটা কথা স্পষ্ট করে বলে রাখতে চাই যে আপনি গরু কিনবেন, গরু গরু লালন পালন করবেন, বিক্রি করে প্রফিটেবল হবেন, এইটা এই সিস্টেমে চলে না। আপনার প্রপার একটা বিজনেস প্ল্যান থাকতে হবে, বিজনেস স্ট্র্যাটেজি থাকতে হবে যে আমি গরু যখন কিনবো তখনই আমাকে জানতে হবে গরুটা আমি কার কাছে বিক্রি করব। যদি এইটা আপনি প্রথমে নিশ্চিত হন যে গরুর ক্রেতাকে, তাহলে আপনি কেনার সময় কিন্তু ওই গরুটাই কিনবেন, ওই গরুটা যে কিনবে তার জন্য। গরু কেনাটা কিন্তু খুব কঠিন, গরু বেচাটাও কঠিন। তো এই কঠিন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আমি তখন চিন্তা করলাম, না, এটার জন্য আমাকে আসলে আরও বেশি ফোর্স দিতে হবে। ফোর্স মানে আরও বেশি টাইম সেখানে দিতে হবে, কারণ এটা বিজনেসটাকে আমার প্ল্যান করতে হবে। তো আরেকটা স্টাডি আমি তখন দেখলাম যে যেই সব ব্যবসা, যেই সব ইনভেস্টমেন্ট এবং যেসব বিজনেস প্রথমবার আপনার লস হয়েছে, তারপরে বন্ধ করে দিয়েছে, এমন মানুষের সংখ্যা অনেক। কারণ পরিসংখ্যানও বলতেছে যে ফার্মিংয়ে বা এগ্রিকালচারে সাধারণত প্রতি দশটা উদ্যোগের সাতটা উদ্যোগই প্রথম বছরই বন্ধ হয়ে যায়। আর এই যে প্রথম বছর সাতটা বন্ধ হয়, তার মানে কত? সত্তরটা মিনিমাম। এই সত্তরটার মধ্যে আরও যারা তিরিশ তিরিশ পার্সেন্ট আছে, এদের হয়তো আরও আরও সেভেন্টি পার্সেন্ট মানুষ হয়তো খুব বেশি প্রফিটেবল হতে পারে নাই, কিন্তু এই মানুষগুলো যখন ঘুরে দাঁড়ায় তখন তার প্রজেক্টগুলো সাই সাই করে বড় হতে থাকে, কারণ সে তখন জানে যে কোথায় কোথায় ভুল হয়। আর যারা বন্ধ করে দিয়ে যায় তারা আসলে এটা কোনোদিন আর ঠিক করতে পারে না। বিনিয়োগ সবসময় প্রফিটেবল হবে না, এটার জন্য হতাশ হওয়ার কিছু নাই। আমাকে চেষ্টা করতে হবে এবং অতটাই বিনিয়োগ আমাকে করতে হবে যতটা হারালে আমি আসলে ভেঙে পড়ব না। তো আমি যেন ছোট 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 উদ্যোগ নিয়ে শুরু করি এবং আমি তখন নিজে আরেকটু বেশি সময় দেওয়ার প্রস্তুতি নেই। তখন আমার মাথার মধ্যে একটা জিনিস খুব বেশি প্রভাব তৈরি করে যে এগ্রিকালচারাল ইকোনমি আসলে অনেকটা স্টেবল। আপনি চাইলেই রাতারাতি একেবারে নিঃস্ব হয়ে যাবেন এমন হয় না। আবার আপনি চাইলে রাতারাতি অনেক হাজার কোটি টাকা আয় করবেন এগ্রিকালচার থেকে, সেটাও আসলে হয় না। আমি যখন একজন শিক্ষিত মানুষ হাটে যাই তখন কি চ্যালেঞ্জ হয়, মানুষ জিজ্ঞেস করে ভাই আপনি কিনলেন না বেচলেন, বেচবেন। এই যে চ্যালেঞ্জটা, আমার কাছে আমি কিনতে গেলে দামও বাড়ে, আমি বিক্রি করতে গেলে দাম কমে যায়। এই সমস্যার সমাধানের জন্য আমি তখন চেষ্টা করি যে না, আমি আবার গরুর দালালি শিখব, আমি সেইটা চেষ্টা করি। যেহেতু এটা আমার জন্য একটা ব্যাড পরিস্থিতি ক্রিয়েট করেছিল আমার পরিবারের মধ্যে, আমার সোশ্যাল স্ট্যাটাস যা ছিল, মানে এগুলো তখন ভেঙে পড়তে শুরু করে যে না, এই এবার আমি তো আপনাদেরকে এখানে জানায় রাখি, আমি যেখানে ফার্মিংটা করছি বগুড়া জেলায়, আমার বাড়ি হলো সিরাজগঞ্জ, আর আমি শুরু করেছি আমার শ্বশুর বাড়িতে বগুড়ায়। তো আমি বলি সাধারণত এইভাবে যে আমি সিরাজগঞ্জের ছেলে, বগুড়ার জামাই। তো যখন জামাই লোকে বলতে জামাই তো নষ্ট হয়ে যাচ্ছে, আবার থাকি ঘর জামাই, কি যে প্যারা তখন শুরু হয়ে গেল আমার মধ্যে। আমার বউ তো কান্নাকাটি শুরু করে দিল, তুমি এমন মানুষের মানুষদের সাথে মিশতেছো যাদের যারা আসলে নিজেরাই, আপনি তো জানেন যে গরুর খামার যারা দালাল তাদের ব্র্যান্ডিংটা কেমন। আমার টার্গেট ছিল আমি শিখবো গরু কেনা বেচাটা, কিন্তু এই যে আমার যে পরিস্থিতিটা, এটা বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক আছে, লক্ষ লক্ষ বড় চাকরি করে অথবা প্রবাসী আছে যারা করতে চায় যে আমি একটা ফার্মিং যদি করতে পারতাম, আমার মনের মধ্যে স্বপ্ন আমি একটা গরুর খামার করব, অথবা আমি একটা সবজির বাগান করব, অথবা আমি মুরগি পালবো, আমি মাছ করব, সবই প্রফিটেবল বিজনেস, কোনোটাই প্রফিটেবল না এমন না। দেখেন একই ব্যবসা কেউ বন্ধ করে দিচ্ছে, কেউ ব্যবসা দিয়ে অনেক ধনী হয়ে যাচ্ছে। তখন আমি শুরু করি সুখের খামার একটা প্রজেক্ট, তার নাম দিয়েছি আমরা সুখের খামার এগ্রো ভিলেজ, যেটা আমরা তিরিশ বিঘা জায়গার উপরে একটা একটা আমরা বলবো কি এগ্রিকালচারাল মুভমেন্ট তৈরি করতে যাচ্ছি, একটা যেখানে একটা গ্রামের উন্নয়ন হবে, নিরাপদ খাদ্য উৎপাদন হবে, এবং আমরা চাই যে এটা কমিউনিটি কৃষির একটা অংশ হবে। তখন আমরা ঘোষণা করি যে ভাই এই এগ্রো ভিলেজে যারা খামার করতে চাইছেন করতে পারেন নাই, আপনার কাছে টাকা আছে, সময় নাই, অথবা জায়গা নাই, মানুষ নাই, কিন্তু আকুতিটা আছে, অথবা এটা আছে যে আমি ফিউচারে করব, তাহলে আপনি এখন একটা কম টাকা বিনিয়োগে, মানে আপনার যদি এখন লসও হয় তাও কিন্তু কম, তাহলে যেটা হলো আপনার দায়িত্ব নিতে হলো না, আপনার খামার আপনি পকেটের মধ্যে মানে অ্যাজ এ মোবাইলের মধ্যে আপনি দেখতে পারলেন আপনার খামার, এসে থাকতে পারলেন, তখন আপনার জন্য কি হবে, ফিউচারে বড় প্ল্যান করাটা ইজি হবে। তখন আমি এই সুখের খামার এগ্রো ভিলেজের ঘোষণা করি এবং আমরা এখানে বলি যে আমরা একটা সমন্বিত কৃষি খামার বানাবো, যেটা একটা ভার্টিক্যাল ফার্মিং হবে। এই তিরিশ বিঘার মধ্যে যে উৎপাদন হবে তা যদি কেউ ট্রেডিশনাল পদ্ধতিতে করতে যায় তাহলে তার তিনশো বিঘা জমি লাগবে। তো একদিকে আমরা যেমন জমি সেভ করছি, তেমনি একটা কমিউনিটি, একটা শিক্ষিত মানুষের কৃষি কমিউনিটি তৈরি করতে পারছি, তাদের জন্য নিরাপদ খাদ্য তৈরি করার যে চেষ্টা এই খামার থেকে সেটা হবে। এবং একই সঙ্গে মানুষ চায় গ্রামে একটু সময় কাটাতে, তখন আমরা এগ্রো ট্যুরিজমে প্ল্যান করি যে ঠিক আছে আমরা একটা এগ্রো রিসোর্ট করব। তো আমরা এই তিরিশ বিঘার মধ্যে কী করছি, একটা সমন্বিত কৃষি খামার, একটা এগ্রো রিসোর্ট, একই সাথে আমরা চাই, যেহেতু আমি ছোট থেকেই সোশ্যাল ওয়ার্ক করি, আমরা চাইছিলাম যে আমরা একটা মসজিদ এবং একটা হাফিজে এতিমখানা মাদ্রাসা বানাবো। আর আমরা এখন কি কি নিয়ে ফার্মিং করছি যদি বলি, আমরা করছি গরু, ছাগল, ভেড়া, দুম্বা, গারল, ডরপার, মুরগি, মাছ, তারপরে সবজি করছি, ধান করছি। আমরা একটা এগ্রো রিসোর্ট তৈরি করেছি, আরও অনেক অনেক অপারেশন আমরা এখান থেকে করছি। এবং এখন যেটা আছে এটা লাইভস্টক সেকশন, এখানে আমাদের এগ্রো ভিলেজ প্রজেক্টের গরু, ছাগল, হাঁস, মুরগি এখানে রয়েছে। আবার পুকুরটা রয়েছে পাশেই, ধান ক্ষেত, সবজি ক্ষেত সবই কাছাকাছি, রিসোর্টটাও কাছাকাছি, আমরা ঘুরে ঘুরে দেখতে চাই সেগুলো সব।
এখানে আসলে কারা এখানে ইনভেস্ট করতে পারবে এবং প্রাথমিক পর্যায়ে তাদেরকে কত টাকা দিয়ে এখানে ইনভেস্ট করার, মানে যেটা শুরু করা, এটা শুরুটা কত টাকায় করতে পারবে তারা?
ধন্যবাদ ভাই সুন্দর প্রশ্ন করার জন্য। এখানে যারা বাংলাদেশি নাগরিক তারাই কেবল করতে পারবে। আর এখানে মানে অংশীদার বা পার্টনার হওয়ার জন্য মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে সে একটা শেয়ার কিনে পার্টনার হতে পারবে। তার মানে কি, আপনি একটা এগ্রিকালচার প্রজেক্টের আমরা তাদের দিচ্ছি কো ফাউন্ডার করছি। তো কো ফাউন্ডার হওয়ার জন্য মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিনিয়োগ করে আপনি একটা এগ্রিকালচার, যেটা একশো আঠারো কোটি টাকার প্রজেক্ট, সেই প্রজেক্টের আপনি একজন ওনার হতে পারলেন, এটা অবশ্যই আনন্দের।
আচ্ছা জুবাইর ভাই, আমরা তো আপনার এই এগ্রো ভিলেজ সম্পর্কে অনেক কিছুই জানলাম। এখন আপনার এই এগ্রো ভিলেজে কি কি আছে সেগুলো আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলেন যাই, প্রথমে আমরা ইয়ে দেখি, আমরা হাইড্রোপনিক সেট আপটা কীভাবে করছি। আমরা এই ঘরটা নতুন বানাইছি, এখনো রান করি নেই, আমরা অন্যভাবে করতাম।
আচ্ছা,
চলেন এটাই আগে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এটাই তাহলে দেখি, কারণ এগ্রো প্রজেক্টের বিশেষ করে হাইড্রোপনিক নিয়ে অনেকে অনেক বিষয় জানতে চায়।
হুম,
তো আমরা একটু এটা সম্পর্কে একটু শুরুতেই প্রাথমিক একটা ধারণা নিব যে আসলে এটা কিভাবে রান করে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা এই সুখের খামার এগ্রো ভিলেজের যে হাইড্রোপনিকের যে প্রজেক্টটা আছে, এখানে এখানে ঘাস উৎপাদন করা হবে। এবং আপনারা জানেন যে হাইড্রোপনিক মূলত ভুট্টা থেকে ঘাস তৈরি করা হয় এবং এখানে কোনো মাটির প্রয়োজন হয় না। সরাসরি এই যে যে ট্রেগুলো আছে, এই ট্রেগুলো তো ওই ভুট্টাগুলো দিয়ে দেওয়া হবে এবং এখানে যে পানি স্প্রের জন্য যে ব্যবস্থা রয়েছে আপনারা দেখছেন, এইভাবেই কিন্তু এখানে একেবারে অনেকটা আর্টিফিশিয়াল ওয়েতেই প্রাকৃতিক ঘাসগুলো তৈরি করা হয়।
এই ট্রের মধ্যে পানি স্প্রে করা হয়,
তো যে
এটাকে বলে vertical farming style,
vertical farming মানে যেটা ভার্টিক্যাল মানে তো হচ্ছে মানে যেটা উপরের দিকে যাবে।
উপরের দিকে যাবে। তার মানে দেখেন এই ছোট্ট একটা জায়গায় আমরা কিন্তু এখানে নয়শো ছিয়ানব্বইটি ট্রে দিতে পারবো এবং নয়শো ছিয়ানব্বইটি ট্রেতে যে পরিমাণ ঘাস উৎপাদন হবে তা এক বিঘা জমিতে ঘাস চাষ করা লাগবে যদি আমরা ট্রেডিশনাল পদ্ধতিতে করি।
হ্যাঁ, হুম হুম করতে যাই, হ্যাঁ,
আমাদের এখানে দশটা র্যাক আছে, আমরা দশ বিঘা জমির ঘাস এখানে উৎপাদন করতে পারবো।
আচ্ছা
চলেন আবার আমরা গরু দেখে আসি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এটা কিন্তু সত্যি অবিশ্বাস্য একটা বিষয়, তাই না, যে এইটুকু জায়গার মধ্যে দশ বিঘা জমির ঘাস লাগানো সম্ভব। আচ্ছা জুবাইর ভাই, যারা এরকম হাইড্রোপনিক করতে চায় তাদের তারা আসলে এরকম ধরেন যে আমি যদি একটা র্যাকের কথা বলি, আপনার এখানে দশটা র্যাক আছে, এরকম একটা র্যাকে আপনার হচ্ছে কেমন খরচ আসবে?
আমরা যে পদ্ধতি করেছি এটা করলে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ খরচ আসবে।
পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ আসবে এবং সেখান থেকে এক বিঘার সমপরিমাণ ঘাস উৎপাদন করা সম্ভব হবে।
এক বিঘার সমপরিমাণ ঘাস উৎপাদন করতে পারে।
আচ্ছা প্রিয় দর্শক, তো আমরা
এক বিঘা দিয়ে মোটামুটি সাত থেকে দশটা গরু ঘাস মানে খাওয়াতে পারবে।
খাওয়াতে পারবে। তো আপনারা যারা হাইড্রোপনিক ঘাস তৈরি করতে চান তারা এরকম ভাবে কিন্তু চাইলে করতে পারেন। এখন আমরা একটু যাব এখানে যে গরুর প্রজেক্ট রয়েছে সেখানে একটু যাব আমরা এবং দেখতে চাই যে আসলে ভাই কি ধরনের গরু পালন করছে।
পানি দিয়ে।
এখানে তো ভাই আমরা একটা ঘোড়াও দেখতে পাচ্ছি, আপনি এটা কি উদ্দেশ্যে কিনেছেন?
হ্যাঁ, এটা আমার খুব পছন্দের একটা ঘোড়া। এই ঘোড়া হোয়াইট হর্স, আমাদের বলি আমাদের টাট্টু ঘোড়া।
আচ্ছা, হোয়াইট হর্স, টাট্টু ঘোড়া না?
হ্যাঁ, এখানে একটা যে এখানে কিছু ভেড়া রয়েছে,
আচ্ছা, এপাশে ছাগল, ভেড়া সবকিছুই কিন্তু আছে। এগুলো মনে হয় একটু দেশি জাতের না, উন্নত জাতের না।
এগুলো দেশি জাতের। হ্যাঁ, এইটা আবার একটু, এটা হলো একটু গারল, এটা গারলের বংশধর,
প্রিয় দর্শক আপনারা দেখুন, এটা মানে গারলের কি গারলের বংশধর না, মানে ক্রস ব্রিডিং যেটাকে বলে।
ক্রস ব্রিডিং করা হয়েছে। এটা একটা পাঠা, এটা নতুন আসছে, আমাদের নতুন সন্ধান।
হ্যাঁ, এখানে একটা বিশেষ বড় তোতাপুরি দেখতেছি মনে হয়, তোতাপুরি না এটা?
আমরা এখন হ্যাঁ তোতাপুরি না, এটা হলো বিটল জাতের বিটল, খুব খুব হ্যাঁ খুব high high percentage।
বিটলস, ইন্ডিয়ার মনে হয় বিটল না, High percentage beetle.
এটা কবে নিয়ে আসছেন?
খুব সত্যি, এটা গতকালকে আসছে।
গতকালকে আসছে না?
হ্যাঁ, আমরা এখন ছাগলের, এতদিন তো আমরা ছাগলকে খাসিকে পালার চেষ্টা করছি, এখন আমরা সংখ্যা বাড়াতে চাই ভালো জাতের।
তো দর্শক আপনারা দেখেন যে একটা হুম মানে বাচ্চা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, আমরা যেহেতু একটা সাস্টেনেবল ফার্মিং করতে চাই, আমরা যে দুম্বা, গারল এবং ডরপার আনছি সব কিন্তু আমরা এখন ব্রিডিং এর জন্য জাত উন্নয়ন করবো আগে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন কোম্পানি। এখানে দেখেন যে cow স্টুডিও, এটা আসলে জুবাইর ভাইয়ের গরুর শেড, এবং উনি যেটা বলছিলেন যে উনি গরু দিয়েই মেইনলি তার খামারটা শুরু করেছিলেন, এবং এখানেও তো আমি খুব উন্নত জাতের গরুগুলোই দেখতেছি।
আর এইখানে আছে গরু, হ্যাঁ হ্যাঁ এটা আমাদের, ও এইখানে সবই শাহিওয়াল জাতের গরু, খুব হাই পার্সেন্টেজ এবং গ্রোথ খুব ভালো প্রত্যেকটা গরুর।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা,
এবং এইগুলো আমাদের টার্গেট হলো কোরবানির মার্কেট।
শাহিওয়াল না এখানে। আচ্ছা, এখন এখানে কত সংখ্যক গরু আছে?
এই দুই রুমে মিলে পঞ্চাশটা গরু আছে।
পঞ্চাশটার মতো গরু আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা গরু আমরা চারটা টিকা টিকা দেই, তাদের স্বাস্থ্য পরীক্ষা করি নিয়মিত, তাদের ট্যাগ নম্বর আছে, সেই স্বাস্থ্য আবার কি অবস্থায় আছে সেটা আমরা নোট রাখি, যেন আমরা তাকে প্রপার ট্রিটমেন্ট দিতে পারি।
হুম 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 হুম
তার ওয়েট নিয়মিত পরীক্ষা করা হয়, এই তো সব করি। এবং আমরা চেষ্টা করি, দেখেন একটা র্যান্ডম দিনে আপনি আসছেন, তাও কত পরিষ্কার।
যতটুকু মানে সর্বোচ্চ নিট অ্যান্ড ক্লিন রাখার ব্যবস্থা।
আমরা চেষ্টা করছি, হ্যাঁ আমাদের চেষ্টা সেখানে রয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক দেখুন, একেবারেই গরুগুলোর কালেকশনও কিন্তু খুবই ভালো। সামনে দুইটা, এটা কি গির নাকি, বা এটা কি, এটা কি, এই দুটাকে কি বলে?
এই দুটা, এগুলো হলো এলাকার মানুষ ঝর্ণা ঝর্ণা বলে, এগুলো শাহিওয়ালের, হ্যাঁ এটা একটা ক্রস, এটা শাহিওয়াল এবং রাতির একটা ক্রস গরু, যেটা দেখেন না খুবই হাই পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়ালেরই একটা ক্রস বা এরকম কিছু। আচ্ছা,
এটা এটা কিন্তু বয়স খুব বেশি না, বেশি না, এটা ধরেন হয়তো সর্বোচ্চ আঠারো মাস হবে।
বেশি না, হ্যাঁ বোঝা যাচ্ছে কিছুটা।
এটার ওজন আছে প্রায় তিনশো কেজির কাছাকাছি।
আঠারো মাস। আচ্ছা আচ্ছা জুবাইর ভাই, আমাকে একটু একটা বিষয় বলেন যে আমার যতটুকু আমি যতটুকু জানি যে আমাদের দেশের প্রচুর মানুষ গরু পালনের সাথে সম্পৃক্ত হতে চায়, তো আপনি তাদের উদ্দেশ্যে একটু ছোট করে তাদেরকে কিছু মানে তাদের উদ্দেশ্যে আপনি কিছু পরামর্শ দেন যে আসলে গরু পালনে সফল হতে গেলে আসলে কোন বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত।
আমি মনে করি কেউ যদি খামার করতে চায়, গরু পালতে চায়, তাকে আগে ভাবতে হবে this is a business, তার প্রপার বিজনেস প্ল্যান লাগবে, তা সে কি প্রবলেমটা সলভ করবে সেটা তাকে জানতে হবে।
হুম হুম
আপনি যদি প্রবলেম আইডেন্টিফাই না করেন তাহলে আপনি গরু কিনতে ভুল হবে। আপনি যদি ক্রেতা, তখন ক্রেতা আইডেন্টিফাই করতে পারবেন না। আমি জানি আমি কার কাছে বিক্রি করব, তার জন্য তার পছন্দের গরু আমি রেডি করতেছি, সে কি চায় আমি জানি।
হুম
কোরবানিতে আমার টার্গেট কোরবানি মার্কেট, এবং আমার টার্গেট তারা যারা অন্তত দেড় লাখ টাকার উপরে গরু গরু কেনে, তো তারা গরু লাল কালার পছন্দ করে, তারা পছন্দ করে, তারা একটু স্বাস্থ্য সচেতন মানুষ, তারা চায় যে যেই গরুটাকে ফিট খাওয়ানো হয় নাই, অতিরিক্ত হরমোন পুশ করানো হয় নাই, সেই গরুটা আমি চাই, যে গরুর চর্বি নাই সেই গরুটা আমি চাই, আমি সেই জিনিসটাই করি। আর আপনাকে জানতে হবে কোন প্রবলেমটা সলভ করতেছি, আপনার ক্রেতার প্রবলেম কোনটা। সে চায় একটা ভালো সুস্থ গরু, সে চায় ফিট খাওয়ায় নাই এমন গরু, সে চায় গরুতে চর্বি নাই, সে চায় গরুটা আমার বাড়িতে পৌঁছে দিয়ে যাবে। আমরা সবই তার জন্য প্যাকেজ বানায় নিছি।
মানে শুরুতেই আপনার চিন্তা করতে হবে যে আমার টার্গেটেড কাস্টমার কারা, মানে আমরা কাদেরকে টার্গেট করে উৎপাদন করব এবং তারা কি ধরনের জিনিস পছন্দ করে সেটার প্রতি আপনি লক্ষ্য রাখতে বলতেছেন।
ইয়েস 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 সাধারণত একটা ব্যবসায় তাই হয়, যখন একটা প্রোডাক্ট উৎপাদন হয় তখন ক্রেতাকে, ক্রেতার পছন্দ কি সেটাকে বিবেচনা করেই করা হয়।
হুম
এই পাঞ্জাবিটা যখন বানাইছে ও জানে এই পাঞ্জাবিটা কে কিনবে, তার পছন্দ, এই জন্যই তো আমার গায়ে ফিট হয়ে গেছে।
হুম হুম অবশ্যই আপনি খুবই ভালো বলেছেন। আর খাবার দাবার বা পরিষ্কার পরিচ্ছন্নতা বা পরিচর্যা, রোগ বালাই, এই বিষয়গুলোতে আপনারা কি কি লক্ষ্য রাখেন?
এই বিষয়ে একটা ব্যাপার আমি বলবো, যদি কেউ খামারি হয়, খামারিরা সাধারণত সারাদিন খাওয়ায়, ও সকালে ঘর খাওয়ায়, তারপরে ঘাস খাওয়ায়, তারপরে খাবার খাওয়ায়, তারপরে ডুব গোসল করায়, আবার খাওয়ায়, তারপরে সন্ধ্যার আগে আবার ফুল খাবার দেয়, রাতে আবার খাবার দিয়ে রাখে।
হুম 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 আচ্ছা।
ভাই এটা মানুষ না যে খেলেই মোটা হবে, গরু খেলে মোটা হয় না, এটা ভুল কনসেপ্ট। গরু খেলে অসুস্থ হয়। আপনি দেখেন যে গরু হার্ট অ্যাটাক করে, আরে গরু কেন হার্ট অ্যাটাক করবে?
হুম
গরুর এত টেনশন কোত্থেকে আসে, এত স্ট্রেস কোত্থেকে আসে? ভাই ও খেতে খেতে স্ট্রেস হয়ে গেছে। গরুকে যে আমরা যে স্টল ফিটিং করি, এই এই এইটাতে গরু স্ট্রেস তৈরি হয়। গরুকে একটু মাঝে মধ্যে হাঁটান, আমরা রেঞ্জার বানাইছি, ওকে একটু ওখানে দেই, ও লাফালাফি করে, মারামারি করে, ও স্ট্রেস দূর হয়ে যায়।
হুম
আবার অতিরিক্ত খাওয়ার ফলে গায়ে চর্বি জমে ও অসুস্থ হয়ে যায়। গরমে সবাই ফ্যান দেয়, আমরা ফ্যান দিইনি, একটা ফ্যানও নাই।
হুম
আপনার বিদ্যুৎ খরচ কমে গেছে, খাবার খরচ কমে গেছে, একই সাথে গরুটা সুস্থ আছে। আর কম খেলে কি হয়, ও জাবর কাটে। আপনি জানেন ছোট থেকে, আপনি ছোটবেলায় পড়ছেন, এটা এখন শেখার কিছু নাই।
হুম
এই যে জাবর কাটে, যখন সে জাবর কাটে তখন সে এইটা তার মূল পাকস্থলীতে যায়। তো জাবর কাটার জন্য তাকে তো ক্ষুধার অনুভূতিটা আসতে দিতে হবে। আমরা সকালে একবার খাওয়াই, বিকেলে একবার খাওয়াই, এর মধ্যে ওর খিদা লাগে, ও জাবর কাটে। ও যে দেখেন, ও যে একটা ঝুনঝুন শব্দ হচ্ছে, এই শব্দটা কারণ হল ওর একটু খিদার ক্ষুধার ভাব আসছে, ও চাবাচ্ছে।
হুম হুম হুম
এই যে এখন এই যে গরু যদি আর একটা জিনিস দেখবেন, গরু যখন বসে থাকবে বুঝবেন ওই গরুটা, যে গরুটা বেশি বসে থাকে ওই গরুটা বেশি গ্রোথ আসবে।
হুম
কারণ গরু বসে থেকে জাবর কাটে, খাড়া থেকে খুব কম জাবর কাটে। এইটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
আর একটা ব্যাপার ইম্পর্টেন্ট, মানুষ সারা রাত খাবার দেয়, কোনো প্রয়োজন নাই। সারা রাত লাইট জ্বালায় রাখে, লাইট জ্বালায় রাখবেন না, গরুকে ঘুমাইতে হবে, প্রপার বিশ্রাম হইতে হবে। গরুর উপরে ফ্যান দিবেন না, ফ্যান দিলে ওর চামড়ার নিচে কিছু প্রবলেম তৈরি হয়, ডিহাইড্রেশন তৈরি হয়, অনেক ধরনের চ্যালেঞ্জ তৈরি হয়।
হুম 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 এখানে কিন্তু কোনো ফ্যান দেওয়া নাই প্রিয় দর্শক, আপনারা দেখুন এই খামারে কিন্তু কোনো ফ্যান তিনি ব্যবহার করেন নাই।
ফ্যান দিবেন না, লাইট বন্ধ থাকবে, কোনো ফ্যান নাই।
আচ্ছা
চলেন আরেকটা রুমে গরু আছে, দেখে আসি।
আচ্ছা, আমরা এর পাশাপাশি আর একটা রুমে কিছু গরু আছে, আমরা সেটাও একটু দেখব প্রিয় দর্শক। এবং আমরা জুবাইর ভাইয়ের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা শুনছিলাম গরু পালন নিয়ে। আসলে গরু পালন করলেই যে লাভবান হবেন বিষয়টা তা না, বাট সেটা সঠিকভাবে করতে হবে। এখানে মনে হয় তুলনামূলকভাবে একটু ছোট গরু দেখতেছি না, এগুলো কি দেশি জাতীয় নাকি
এখানে কয়েকটা ছোট, দেশি না, সবই শাহিওয়াল, শাহিওয়াল এবং শাহিওয়ালের ক্রস।
সব শাহিওয়ালের ক্রস না?
এই যে গরুগুলো বসে আছে দেখবেন, যেগুলো এখন তো এগুলো নতুন আসছে, মাত্র কয়েক মাস হয়েছে, এগুলো আস্তে আস্তে এখন বড় হবে, এই জন্য ছোট ছোট লাগছে, কারণ এবং সবগুলো এই কোরবানিতে পারফেক্ট হয়ে যাবে, পারফেক্ট হবে।
হুম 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 আচ্ছা, আস্তে আস্তে বড় হবে। এবং সবগুলো গরু আপনার টার্গেট হচ্ছে কুরবানি, কুরবানিতে পারফেক্ট হবে। আচ্ছা ঠিক আছে, খুবই ভালো।
হ্যাঁ, আসেন আমরা এবার একটু দুম্বা দেখে আসি।
দুম্বাটা আপনি কি প্ল্যানিং করে দুম্বা রাখলেন? বাংলাদেশে দুম্বার কেমন ভ্যালু আছে মনে করেন?
দুম্বার একটা চাহিদা এখন তৈরি হচ্ছে।
আচ্ছা,
দুম্বাতে আমাদের টার্গেট এখন ব্রিডিং করানো, সংখ্যা বাড়ানো।
হুম হুম, আচ্ছা,
আমরা চাই যে, কারণ মানুষ এখন দুম্বার খামার করার প্রস্তুতি নিচ্ছে, মানুষ এখন দুম্বা কোরবানি করার প্রতি একটা আগ্রহ তৈরি হচ্ছে, কিন্তু সেই অর্থে দুম্বা বাংলাদেশে নাই।
নাই,
তো বাংলাদেশে যখন নাই, ম্যাক্সিমাম দুম্বা ইন্ডিয়া থেকে আসে, এটা মানে এটা এটা সত্য। তো এই জায়গাটাতে আমরা যেটা চেষ্টা করতেছি যে এখন আমরা সংখ্যা বাড়াবো।
আচ্ছা,
ও দুম্বা বের করতেছে ওরা, দেখেন
হুম হুম হুম, আচ্ছা আমরা দেখি প্রিয় দর্শক, এই সুখের খামার এগ্রো ভিলেজের যে দুম্বা পালন করা হচ্ছে সেই দুম্বাগুলো আপনারা দেখুন।
এখানে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু দুম্বা কিন্তু রয়েছে।
গাছের ডাল তো ফুরে যাবে রে ভাই। দুম্বা আছে, গারলও আছে এর মধ্যে, হুম, ডরপার আছে।
গারলও আছে না? গারল এবং দুম্বার মধ্যে পার্থক্য আসলে কিভাবে করা যাবে?
ওই যে <laughs> দুম্বার হলো এই যে, এই যে দুম থাকে যেটাকে বলে দুম এইটা, আর গারল হলো লেজ আছে।
দুম্বার পিছনের অংশে মনে হয় একটা চর্বি বা এই জাতীয় কিছু আছে না? আচ্ছা, ডুম আছে, এই যে এটা, এটা লেজ আছে, গারলের লেজটা অনেকটা বড়।
আমরা কিন্তু একটা কাজ করতেছি, ইন্টারেস্টিং কাজ, গারলকে দুম্বা দিয়ে ব্রিড করাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গারলকে দুম্বা দিয়ে ব্রিড করাচ্ছেন।
দুম্বা দিয়ে ব্রিড করাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এতে যে গারল উৎপাদন হয় ওর গ্রোথটা ভালো হয়, দুম্বার মতো তাড়াতাড়ি বেড়ে ওঠে, দুম্বার মতো দুম হয় ওর অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুম্বার মতো বেড়ে যায়। আচ্ছা, এটা কোনো এই প্রজাতির কোনো সমস্যা হবে না?
এটা সমস্যা হবে না, এটা মোটামুটি অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়েছে, আমরা অনেক পরে শুরু করছি এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এখানে কালো জাতের একটি দুম্বা।
ওরা পালায় যাওয়ার চেষ্টা করতেছে কেন?
এগুলো আসলে মানে আপনারা কোথায় থেকে ক্রয় করেছেন?
এইগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে আনছি আসলে, এগুলো তো আসলে কিছু বৈধ পথে যেসব আছে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করছি।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে, তাদের কাছ থেকে কেনা। এবং এগুলো কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, তবে টার্কিশ জাতের।
আচ্ছা, আমি তো হ্যাঁ টার্কিশ মানে জাতের আর কি।
টার্কিশটাই এই মুহূর্তে টার্কিশ দুম্বাই সব থেকে ভালো গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা তো দুম্বা নর্মালি দেখি না, এই জন্য আমাদের দাম।
আমাদের এখানে করার পরে ভাই বহু মানুষের দুম্বা দেখতে বলছে আমরা জীবনে প্রথম দুম্বা দেখলাম, আর কোনোদিন দেখিনি।
আচ্ছা আচ্ছা, দুম্বার তো আমাদের হচ্ছে দাম সম্পর্কেও কোনো আইডিয়া নাই। আমি যদি এই যে এরকম একটা দুম্বার কথা চিন্তা করি, এটা এটার দাম কেমন আসবে?
দুম্বার দামটা একটু বেশি তুলনামূলক। এরকম একটা দুম্বা, আমি একটু চেহারাটা দেখি আগে, এইটা এইটা এরকম একটা দুম্বার দাম ধরেন অন্তত দুই লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ টাকা।
হ্যাঁ, একটা বাচ্চা ছয় মাসের বয়স হলে দাম হয়ে যায় সত্তর আশি হাজার টাকা, ছয় মাস লাগে না, এক লাখ টাকা হয়ে যায়।
আচ্ছা, এরা এরা কয়টা করে বাচ্চা দেয়?
একটা করে বাচ্চা দেয়, সাত মাসে বাচ্চা দেয়, বাচ্চা দেয়।
সাত মাসে একটা বাচ্চা, তাহলে বছরে আমরা মোটামুটি একটা পাবো, তাই না?
হ্যাঁ আমাদের, হ্যাঁ আমাদের তিনটা দুম্বা এখন প্রেগনেন্ট। আশা করি যে একটা তো মনে হয় মাস, এই মাসেই বাচ্চা দেবে এরকম আশা করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এই স্বাভাবিক খাবার, খোল, ভুসি, খড়, ঘাস, ওদের প্রধান খাদ্য ঘাস, এর সাথে আমরা কিছু দানাদার দিই।
দুম্বাগুলোকে খাওয়ান কি আপনি? এটা খায় খোল ভুসি সবকিছুই খায়, দানাদার কিছু খাওয়ান।
আসলে হিসাব করতে হবে যে প্রাণীর খাদ্য প্রাণ কয়টা? পাঁচটা।
হুম
আপনারও যা প্রয়োজন আমারও তাই প্রয়োজন। তবে একটা ব্যাপার খুব মাথায় রাখতে হবে, মানুষ কি খাওয়ায়, আমি খুব কনফিউজ হয়ে যাই।
হুম
মানুষ গরুকে ধান খাওয়ায়, ধানের সাথে চাল পর্যন্ত খাওয়ায়, ভুট্টা খাওয়ায়, গম খাওয়ায়, ডাল খাওয়ায়।
হুম হুম
ভাই এগুলো তো মানুষ খাবে, গরু খাবে কেন? আমরা খাবো গমের আটা, গরু খাবে গমের ভুসি।
হুম।
আমরা খাবো চাল, গরু খাবে কি ধানের কুড়া।
চাল, ধানের কুড়া যেটা বা এরকম করে। হুম
আমরা খাবো তেল, গরু খাবে খোল।
হুম হুম হুম।
কিন্তু এই কনসেপ্টটাই মানুষ উল্টাপাল্টা করে ফেলতেছে। মানে ওর জন্য এটা উপকারী, আমার জন্য ধান চালটা উপকারী।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষ তো চালের ভাত খাওয়াইতেছে, আমরা ওর স্বাস্থ্য নষ্ট, ওর পাকস্থলী তো ওভাবে তৈরি না, ও তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
ভাত খেয়ে খেয়ে চর্বি ধরে, ভাত খেয়ে গরু অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, মানে যার যেটা প্রয়োজন, যে প্রাণীর জন্য যেটা প্রয়োজন।
হুম।
এখানে যে কালো দুম্বাটা দেখতেছি, এটা কিন্তু অনেক মানে ম্যাসিভ সাইজ, পাঠা না?
এইটা হলো দুম্বার পাঠা। এটার হ্যাঁ, এইটা এই ওকে একটু শক্তিশালী আনা হয়েছে যেন ওর বাচ্চা কাচ্চাও শক্তিশালী।
ওইটা ওইটা ওইটার দাম কেমন হবে?
এটার দাম ধরেন সাড়ে তিন লাখ টাকা মিনিমাম।
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, বাহ। তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আহ, সুখের খামার এগ্রো ভিলেজের যে অ্যানিমাল সেক্টর যেটা রয়েছে, মানে যেখানে বিভিন্ন পশু পাখি পালন করা হচ্ছে, সেখানটায় আমরা ছিলাম।
জুবাইর ইসলাম ওয়ারেন বাফেট দ্বারা ব্যাপক ইন্সপায়ার্ড। সেই ওয়ারেন বাফেটই বলেছেন, someone sitting in the shade today because someone planted a tree long time ago. অর্থাৎ আজ কেউ ছায়ায় বসে আছে কারণ কেউ অনেকদিন আগে একটি গাছ লাগিয়েছিল। তাই উদ্যোক্তা হতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা রাখতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই swadesh agro চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।